নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আলোচনার বিষয় হচ্ছে Business Astrology নিয়ে। এই Business Astrology মানে কি? এটা কি আজকের প্রথম শব্দ নাকি ইতিপূর্বে শব্দটা ছিল? Business Astrology মানে হচ্ছে অর্থাৎ যেখানে বিজনেস সম্পর্কে বিভিন্ন ধরনের কনসেপ্ট দেওয়া আছে। এটা মডার্ন অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও প্রযোজ্য এবং এটা অতীতে অর্থাৎ আদিতেও একই রকমভাবে প্রযোজ্য। তৎকালীন সময়ে তো বাণিজ্য ছিল, আজকের কনসেপ্টটা ব্যবসাতে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে ব্যবসা করেন এবং ব্যবসা করার সময় তিনি একটি স্বপ্নও দেখেন, কিন্তু এই স্বপ্নটা তার জন্য কতটা পরিমাণে কার্যকরী ফল প্রদান করবে এবং কিভাবে এই ব্যবসাটা করলে পরে তার জন্য ফলদায়ক হবে এবং তার ব্যবসার পরিপ্রেক্ষিতে সে যে সকল দ্রব্যগুলো ব্যবহার করবে তার নেমপ্লেট থেকে শুরু করে তার ব্যবসায়তে প্রয়োজনীয় যে সকল দ্রব্য, সেটা হচ্ছে বাহ্যিক এবং বা অন্তর্নিহিত যে সকল দ্রব্যগুলো আছে তার গঠনগত বৈশিষ্ট্য তার জন্য কতটা পরিমাণে পজিটিভ এনার্জি প্রদান করছে তা নিয়ে এখানে কিন্তু ব্যাখ্যা করা হয়। একটা ছোট্ট উদাহরণ দিই। বহু মানুষ মনে করছে যে আমি বিরিয়ানির ব্যবসা করব। তাহলে বিরিয়ানির ব্যবসা করার জন্য এখানে যে সকল দ্রব্যগুলো আমাদের সাধারণত লাগে, একটি পাত্র, হাঁড়ি, অনেকেই দেখবে হান্ডি বিরিয়ানি বলা হয়ে থাকে, তার সাথে একটা পাত্র। তাহলে কনসেপ্টটা কোন জায়গা থেকে আসছে? কুম্ভ রাশি থেকে। তারপরে আমরা চলে আসছি এই বিরিয়ানিতে যে দ্রব্যগুলো ব্যবহার করা হয় তার মধ্যে একটা বিশেষ দ্রব্য হচ্ছে, সেটা হচ্ছে চাল এবং হচ্ছে মাংস। আর সেটা চিকেন হতে পারে, মটন হতে পারে, এগও হতে পারে, আবার এগো অর্থাৎ এগ বিরিয়ানি হয়। তাহলে এই যে চিকেন, মাটন এবং হচ্ছে এগ, এই কনসেপ্টটা রাহুকে কেন্দ্র করে আসছে। যেখানে এবার ব্যবহার করছি আমরা অন্ন বা চাল, এই চালের কনসেপ্টটা কোন জায়গা থেকে আসছে? এই চালের কনসেপ্টটা আসছে বৃহস্পতি থেকে। এবং স্বাদ, বিভিন্ন ধরনের স্বাদ, সেই স্বাদ আসছে বুধের থেকে। তারপরে আমরা যদি যাই যে এই স্বাদের সঙ্গে বিভিন্ন মশলা, যে বিভিন্ন মশলার কনসেপ্ট বুধ এবং শুক্রকে কেন্দ্র করে, তার মানে আপনি বিরিয়ানির ব্যবসা করা মাত্রই আপনার জন্য সেই বিরিয়ানির হাঁড়িটা কতটা পরিমাণে গুরুত্ব প্রদান করছে, আপনার জন্য অন্ন কতটা পরিমাণে গুরুত্ব প্রদান করছে, আপনার জন্য চিকেন, মাটন, এগ কতটা পরিমাণে গুরুত্ব প্রদান করছে, এইটা কিন্তু সবার আগে দেখার প্রয়োজন আছে। এবং যেই অঞ্চলে আপনি ব্যবসা করবেন সেই অঞ্চলটা আপনার জন্য কি প্রযোজ্য?
সেই অঞ্চলের যে আপনার যে গ্রহগত অবস্থান, সেই অঞ্চলের গ্রহগত অবস্থান, সেই বাস্তুর গ্রহগত অবস্থান, সেই অঞ্চলের ডায়াগ্রাম কতটা পরিমাণে তার ক্ষেত্র রয়েছে এবং ক্ষেত্রের পরিধি কতটা রয়েছে, সেই পরিসংখ্যা কতটা রয়েছে, সেই সংখ্যাকে আপনার জন্য শুভ। ধরে নিন তিনশো ছত্রিশ স্কোয়ার ফিটে আপনি হচ্ছে একটা ব্যবসা শুরু করেছেন, আপনার দোকানের সাইজ হচ্ছে তিনশো ছত্রিশ। এই তিনশো ছত্রিশের যে সংখ্যাটা অর্থাৎ থ্রি থ্রি সিক্স, এবং এই থ্রি থ্রি সিক্সে কে যদি আমরা যোগ করি তাহলে টুয়েলভ হয়, এই টুয়েলভকে যদি আমরা যোগ করি তাহলে পরে দুই আর একে তিন হয়। এই তিন অর্থাৎ এই তিনটা আপনার জন্য কি শুভ? যদি আপনার জন্য শুভ হয় তাহলেই কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দিই যে তিন, এই তিন কিন্তু বৃহস্পতির সংখ্যা। আবার তিনকে লাকি কোনো কোনো ক্ষেত্রে বলা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে আনলাকি বলা হয়ে থাকে। অর্থাৎ তিন তেরো তেইশ আনলাকি নাম্বারের মধ্যে প্রযোজ্য হয়। তার মানে আপনার জন্য কি প্রযোজ্য? তার মানে এই বিজনেস অ্যাস্ট্রোলজিতে বা অ্যাস্ট্রো বিজনেসের পরিপ্রেক্ষিতে আপনাকে কিন্তু এই তথ্য প্রদান করবে অ্যাস্ট্রোলজার, এবং এই অ্যাস্ট্রোলজার যখন আপনাকে তথ্য প্রদান করবে তখন কিন্তু আপনাকে আপনার বিজনেসের সাকসেস পাবেন কি পাবেন না, ওই স্থানে ব্যবসা করলে আপনার জন্য শুভ হবে কি হবে না, বা আপনার বিজনেসটাকে কিভাবে করলে হয়, আপনার হাড়ির গঠনটা কিভাবে হওয়া উচিত, আপনি যখন কোনো মাল প্রদান করবেন অর্থাৎ দেবেন, আপনার কাছে যখন কাস্টমার আসবে আপনার বাসনের গঠনটা কেমন হওয়া দরকার, সেটা কি একটা সাদা বাক্সের মতন, নাকি সেটা একটা হাড়ির আকৃতি, নাকি সেটা গ্লাসের মতন হবে, নাকি সেটা কলসির মতন হবে, নাকি একটা ফ্ল্যাট পাত্রের মতন হবে, নাকি মাটির হাঁড়ি ব্যবহার করবেন, নাকি মাটির সরা ব্যবহার করবেন। আপনাকে যে যে তথ্যগুলো আপনাকে প্রদান করা হবে টোটালটাই আপনার রাশি, লগ্ন, আপনার ব্যবসা করার স্থানের পরিপ্রেক্ষিতে হবে। যদি আপনি এটাকে গুরুত্ব দিতে পারেন তাহলে আমি মনে করি আপনার জীবনে সাকসেস থেমে থাকবে না, আপনার স্বপ্ন পূরণ হবে। এইভাবেই আলোচনা হবে আপনাদের সঙ্গে, আপনাদের কে কেন্দ্র করে এই বিষয়ের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ বিজনেস অ্যাস্ট্রো নিয়ে, অর্থাৎ অ্যাস্ট্রোলজি, অর্থাৎ যেখানে Business Astrology সম্বন্ধে তথ্য প্রদান করা হয়। সঙ্গে থাকুন, এইভাবেই থাকুন। নমস্কার।